এইমাত্র কালবৈশাখী ঝড়ের প্রভাবে বঙ্গোপসাগরে নৌকা ডুবে নিখোঁজ হলো ৭০ জন। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস জানিয়েছিল যে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছিল। তবে সেই মতোই আপনারা দেখতে পারলেন যে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই নৌকা ডুবে নিখোঁজ হয়েছে ৭০ জন। তো বন্ধুরা, কি করে এই ঘটনাটি ঘটলো, আসুন সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিই। কালবৈশাখী ঝড়েই হলো বিপত্তি, সমুদ্রে ডুবে গেল ২০ নুন বোঝাই ট্রলার, এখনও পর্যন্ত নিখোঁজ কমপক্ষে ৭০ জন। দুর্ঘটনা ঘটল বঙ্গোপসাগরেই। হ্যাঁ বন্ধুরা, পুলিশ সূত্রে খবর, গন্তব্য ছিল চট্টগ্রাম শহর। গতকাল বুধবার সকালে বাংলাদেশের কক্সবাজারের মহেশখালী, কুতুবদিয়া ও চট্টগ্রামের বাঁশখালী থেকে সমুদ্রে পথে আসছিল নুন বোঝাই বেশ কয়েকটি ট্রলার। কিভাবে দুর্ঘটনাটি ঘটল? বঙ্গোপসাগরে আনোয়ারা উপকূলে সাঙ্গু নদীর মোহনায় ঝোড়ো হাওয়ার কবলে পড়ে কমপক্ষে ২০টি ট্রলার। হাওয়ার দাপট এতটাই ছিল যে ট্রলারগুলি ডুবে যায়। ওই ট্রলারগুলিতে ছিলেন কমপক্ষে ১০০ জন শ্রমিক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাংলাদেশের নৌ পুলিশ ও উপকূলরক্ষী বাহিনীর সদস্যরা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কার্য। এখনও পর্যন্ত ৩০ জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছে। উদ্ধার কার্য এখনও পর্যন্ত চলছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ল কিন্তু বাংলাদেশের ট্রলার, অর্থাৎ ২০টি ট্রলার, যেখানে এখনও পর্যন্ত ৭০ জন নিখোঁজ রয়েছে। তো বুঝতেই পারছেন, আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল যে সমুদ্র আগামী কয়েকদিন পর্যন্ত উত্তাল থাকবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দীঘার সমুদ্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা আগামী কয়েকদিন পর্যন্ত কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, সমুদ্র উত্তালও থাকবে। তো অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কবার্তাও জারি করা হয়েছে পশ্চিমবঙ্গে। তবে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গেরও জেলায় জেলায় কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাবে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস জানাবো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।